আচ্ছা, কিভাবে করছিস এটা?
কিভাবে করছি বলতে পারবো না। আমার মানে মনে হলো যেভাবেও করা যেতে পারে, একটু ট্রাই করে দেখা যেতে পারে, তাই করছি।
Tuktuk হয়তো এইসা, যদি বলো কেন, তার কারণ Tuktukকে আমি শুধু বললাম ম্যাগি ফ্রাই খাবো, Tuktuk অলরেডি রেডি, সবজি এখানে ফ্রাই করছে, আর এখানে অলরেডি ম্যাগির প্যাকেটগুলো Tuktuk কাটছে। তো আমি জাস্ট Tuktukকে বলেছিলাম যে শোন না, আজকে একটু ম্যাগি ফ্রাই করে দে, তো অনেকদিন ওর হাতে খাইনি, ওর হাতে খুব ভালো লাগে খেতে ম্যাগি ফ্রাই, তাই Tuktuk করে দিচ্ছে। তো এইরকম টুকটুক সব, এই সাবাস, এটা আবার কি পদ্ধতিতে করছিস? আজকে কি আলাদা করছিস নাকি রে?
Yes.
আচ্ছা, কিভাবে করছিস এটা?
কিভাবে করছি বলতে পারবো না। আমার মানে মনে হলো যেভাবেও করা যেতে পারে, একটু ট্রাই করে দেখা যেতে পারে, তাই করছি।
তো এইভাবে করা যায়? এটা চাউন,
তা আমি জানি না যায় কিনা, তবে খেয়ে দেখ কেমন লাগছে খেতে।
ওরে সাবাস, এটা অন্য পদ্ধতিতে Tuktuk করছে আজকে।
Yes.
Case jaundice. যাই হোক, নিশ্চয়ই ভালোই হবে ও যখন করছে, খারাপ তো হবে না। তো দেখা যাক ও কি বানায় না বানায়। তো খেয়ে অবশ্যই অরিজিনাল রিভিউ দিচ্ছি Tuktukeর হাতের ম্যাগি ফ্রাই খেয়ে। চলো টাটা।